আপনি কি জানেন আপনি নিজে এমনই একজন AI বট বানাতে পারেন যে আপনাকে time to time best stock খুঁজে বার করতে পারে আপনার জন্য, যেটা মার্কেটে ভালো পারফর্ম করতে চলেছে। আর এটার জন্য কোনো রকম কোডিং নলেজ লাগবে না, শুধুমাত্র একটা জাস্ট প্রম্পট লাগবে, সেটাও আমি আপনাকে দিয়ে দেবো। আর এই প্রম্পটের মাধ্যমেই আপনি তৈরি করে ফেলবেন এমনই একটা AI বট যেটা আপনাকে দারুণ পারফর্মিং স্টক বলে দিতে চলেছে। বিশ্বাস হচ্ছে না? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং জেনে নিন কিভাবে আপনি এই AI বটটা তৈরি করবেন এবং কিভাবে আপনি আপনার নিজের জন্য এই AI বটটা ব্যবহার করবেন। আমি যে প্রম্পটটা ইউজ করতে চলেছি সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সেই প্রম্পটটা এখান থেকে দেখতে পেয়ে যাবেন। তাহলে দেখা যাক ভিডিওটা।
ওকে, সো আমরা চলে এসেছি পারপ্লেক্সিটি প্রোতে। এই AI এর মাধ্যমে আমরা এই বটটা বানাবো। পারপ্লেক্সিটি প্রো ফ্রিতে পাওয়া যাচ্ছে। যদি আপনি না জানেন কিভাবে আপনি এই প্রো ভার্সনটা পেতে পারেন ফ্রিতে, তাহলে আমি এই জায়গায় একটা আমার আগের ভিডিওর ডিটেলস পাঠিয়ে এখানে দিয়ে দিচ্ছি, বা ডেসক্রিপশানে আপনি পেয়ে যাবেন ডিটেলস। সেই ভিডিওটা দেখে আপনি দেখে নিতে পারেন যে কিভাবে আপনি পারপ্লেক্সিটি প্রো ফ্রিতে পেতে পারেন। ওকে, তো আজকে আমরা এই AI বটটা তৈরি করব এই পারপ্লেক্সিটি প্রোতে। ওকে, সো এখানে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে প্রম্পট অলরেডি আমার লেখা আছে, সেই প্রম্পটটা আমি নিচে দিয়ে দেবো। আপনাকে যেটা করতে হবে, এখানে দেখুন তিনটে অপশান আছে, একটা হচ্ছে সার্চ, একটা হচ্ছে রিসার্চ অ্যান্ড একটা হচ্ছে ল্যাবস। সো আমরা যখন কোনো কিছু বট তৈরি করব তখনই ল্যাবসে ক্লিক করব। ওকে, এই যে 3 নম্বর অপশানটা আছে ল্যাবস, এতে ক্লিক করব। এখান থেকে আমরা প্রজেক্টস ক্রিয়েট করতে পারি। এখান থেকে আপনি এরকম কোনো AI বট, AI website তৈরি করতে পারেন, ল্যান্ডিং পেজেস, ওয়েবসাইটস, যে কোনো কিছু, যা কিছু আপনি তৈরি করতে পারেন এখান থেকে। ওকে, সো আমি এখানে আমার এখানে প্রম্পটটা লেখা আছে অলরেডি, এই প্রম্পটটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি এবং এখানে আমি পেস্ট করে দেবো। ওকে, সো এখানে আমি প্রম্পটটা লিখে দিয়েছি, এটা আমি আপনাদের বলছি না ডিটেলে, আপনাকে প্রম্পটটা দিয়ে দেওয়া হবে। আমি এখানে জাস্ট এই যে অ্যারো আছে এখানে এবার আপনি ক্লিক করে দেবেন। সো এবার এ বলছে যে 11 মিনিট সময় নেবে এই পুরো বিষয়টা ও লাইভ একটা তৈরি করতে। তো আমরা যেটা করতে চলেছি সেটা হচ্ছে লাইভ একটা ড্যাশবোর্ড বানাতে চলেছি, যেখানে আপনাকে এ পারপ্লেক্সিটি থেকে আপনাকে একটা দিতে চলেছে যে এই যে জিনিসগুলো, এই স্টকগুলো আগামী দিনে হিউজ পোটেনশিয়াল আছে, এগুলো একটা বুলি স্টক। তো ও রিসার্চ করছে সমস্ত ধরনের, কোথায় কোথায় কোথা থেকে কি পাওয়া যাবে, সমস্ত জিনিস সে রিসার্চ করে আপনাকে এখনও 5 মিনিটের মধ্যে ও একটা লাইভ লিঙ্ক বানিয়ে দিতে চলেছে, যে লিঙ্কের মাধ্যমে আপনি ডেলি এরকম স্টক পেতে পারেন যেগুলো এখন ব্রেকআউট দিচ্ছে, যেগুলোতে আপনি ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে? তো সেই ধরনের স্টকগুলো ও আপনাকে বলে দেবে। এখন দেখা যাক, 5 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। অলরাইট, আপনি দেখতে পাচ্ছেন তাহলে যে এই পারপ্লেক্সিটি আমাদের জন্য একটা ইন্ডিয়ান স্টক ড্যাশবোর্ড বানিয়ে দিয়েছে। আমি ড্যাশবোর্ডটা ডিটেলে বলছি, তার আগে বলে দিই যে এখানে ও একটা ডিটেলস ড্যাশবোর্ড বানিয়ে দিয়েছে যেটা টাইম টু টাইম ডেলি বেসিসে মার্কেট অনুযায়ী আপডেট হবে, ঠিক আছে? এবং এখানে আমি ওকে যে প্রম্পটটা দিয়েছিলাম সেখানে আমি বলেছি দেখো লাইভ আপডেটস এভরি 30 সেকেন্ড, প্রত্যেক 30 সেকেন্ডে লাইভ আপডেট হবে। এখন আমি ওকে যে প্রম্পটটা দিয়েছিলাম সেটা হচ্ছে স্টকের নেম থাকবে এবং মার্কেট ক্যাপিটালাইজেশন মানে 1000 কোটি টাকার বেশি তার মার্কেট ক্যাপ হতে হবে এবং আরএসআই ভালো হতে হবে। মানে বেসিক্যালি ওকে আমি হাই গ্রোথ স্টক খুঁজে বার করতে বলেছিলাম যেটা ডবল আগামী 6 মাসে ডবল হওয়ার পোটেনশিয়াল আছে। এরকম 15টা স্টক খুঁজে বার করেছে যেখানে এই অপরচুনিটি আছে এবং এটা প্রতিদিন মানে প্রত্যেক 30 মিনিট অন্তর অন্তর এই জিনিসটা আপডেট হবে। ওকে, আর এটা আমি যে প্রসেসে দেখালাম আপনিও তৈরি করতে পারবেন খুব ইজিলি, ঠিক আছে? আর তারপর এই স্টকগুলো আপনি যখন পেয়ে গেলেন, আপনি সেই স্টকগুলোকে এবার আপনি রিফ্রেশ করে আপনি দেখে নিতে পারেন, আপনি নিজে রিসার্চ করে দেখে নিতে পারেন যে হ্যাঁ এগুলো ঠিক আছে কিনা। এখানে 5টা স্টক এখানে অলরেডি দিয়ে দিয়েছে, তার কারণ দিয়ে দিয়েছে যে কী কী কারণে এটা হতে পারে, ভালো মুভ করতে পারে। আরএসআই দিয়ে দিয়েছে 52 উইকস মানে 52 সপ্তাহ হাই এখন হাইয়ের কাছে আছে, মানে নেক্সট যে রেজিস্ট্যান্স আছে সেগুলো। তো টপ 5টা স্টক এখানে সে দিয়ে দিয়েছে, আমরা সেই 5টা স্টক চার্টে গিয়ে আমরা এটা দেখতে পারি। ওকে, আর এই তো আমরা যাই অ্যাপ এটা দেখে নিই। তো এখানে দেখবেন এই ওপরে বেশ কয়েকটা অপশন আছে, lab, app, asset, step, sources. তো এগুলো দিয়েও তৈরি করেছে। তো আমরা জাস্ট অ্যাপে যাব। অ্যাপে গেলে আমাদের এই ড্যাশবোর্ডটাও বানিয়ে দিয়েছে, এআই বানিয়ে দিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে Indian stock dashboard, market open, last update 12:05, এখন 12:05 বাজছে, তো তাই জন্য 12:05 একদম exactly IST Indian standard time. এখানে আপনি ইন্ডিভিজুয়াল স্টকের নাম দিয়েও সার্চ করতে পারেন, মার্কেট ক্যাপ দিয়েও সার্চ করতে পারেন যে এই এত মার্কেট ক্যাপ মানে 10,000 কোটি বা 50,000 কোটির ওপরেও আপনি খুঁজে পেতে পারেন। ওকে, সো মার্কেট ক্যাপ দিয়ে আপনি সার্চ করতে পারেন। এটা প্রত্যেক 30 সেকেন্ডে আপডেট হচ্ছে। এখানে আপাতত এই 15টা স্টক খুঁজে বার করেছে, সেই স্টকগুলোতে কি কি আছে দেখুন। এখানে কারেন্ট প্রাইস বলে দিয়েছে, ডবলিং পোটেনশিয়াল, ডবল হতে পারে কারণ ইনফ্রাস্ট্রাকচার বুম হতে চলেছে। এখানে ট্রানজেল লাইটিং বলে আছে, এখানে বুলিশ দেখাচ্ছে, মানে এটা বাড়ার ওপর দিকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। এখানে আরএসআই দেখিয়ে দিয়েছে। সো আমরা যে কোনো একটা স্টকের ওপর ক্লিক করলাম। তো এখানে দেখিয়ে দিয়েছে এর কারেন্ট প্রাইস কত, এর কারেন্ট মার্কেট ক্যাপ কত, 10,000 কোটি, খুব ভালো। আরএসআই একদম সুন্দর আরএসআই আছে। Return on capital investment 31% return already দিচ্ছে, 81% গ্রোথ রেট। এখানে টেকনিক্যাল অ্যানালিসিস করে দিয়েছে যে ব্রেকআউট প্যাটার্ন মানে এখানে প্রপারলি দিয়ে দিয়েছে। ওকে, ইনভেস্টমেন্ট কি আছে, র্যাশনাল কি স্ট্রেংথ কী কী আছে, স্ট্রং আরওসি আছে, একদম পজিটিভ গ্রোথ রেট আছে। একদম এটা একটা গোল্ড মাইন বেসিক্যালি আপনার জন্য। আপনি যে কোনো এখানে যে যে স্টকগুলোর নাম বলেছে সেখানে জাস্ট আপনি যাবেন, ক্লিক করবেন, স্টকের নাম এখানে দেওয়া আছে, কারেন্ট প্রাইস দেওয়া আছে, আরএসআই দেওয়া আছে, মার্কেট পোটেনশিয়াল দেওয়া আছে, মানে একদম এখানে আপনি একদম লাইভ এটা প্রতিদিন আপনি রিফ্রেশ করতে পারেন সব সময় পর, একটু মানে ডেলি বেসিসে আপনি রিফ্রেশ করে দেখতে পারেন। এখানে যে সমস্ত বুলিশ আছে সেগুলো একদম আপডেট হচ্ছে লাইভ। এখানে লেখা আছে auto refresh every 30 second, 30 সেকেন্ডের মধ্যে এটা রিফ্রেশ হচ্ছে। দেখুন এখানে থাইরোকেয়ার টেকনোলজিস দিয়ে দিয়েছে। তো যেরকম যে যেমন যেমনভাবে স্টক আপডেট হবে সেরকম সেরকমভাবে এই ড্যাশবোর্ডে আপনি সেই জিনিসটা পেয়ে যাবেন। এটা একদম দারুণ বুলিশ মুভমেন্ট। হ্যাঁ, তবে বলে দিই এটা কোনো ইনভেস্টমেন্ট আমি আপনাকে বলছি না যে এটা দেখাচ্ছে বলে এখানে ইনভেস্ট করতে হবে। আমি আপনাকে রিসার্চ করার টুল দিচ্ছি যে আপনি এই টুলগুলো দিয়ে রিসার্চ করতে পারেন আর রিসার্চ করে এই টুলগুলো ব্যবহার করতে পারেন। ওকে, সো এই টুলগুলো ব্যবহার করে আপনি রিসার্চ করতে পারেন এবং নিজে রিসার্চ করে তবেই ইনভেস্ট করুন এখানে। সো আমরা যদি দেখি এখান থেকে যে কোনো একটা স্টক দেখে নিই, ধরুন আমি এখানে দেখে নিচ্ছি Thyrocare. Okay, Thyrocare technologies. So আমরা এসে গেছি চার্টে। সো আমরা এখানে যদি দেখে নিই Thyrocare take. Okay, so Thyrocare টেকে আমরা এখানে ডেলি চার্টে আছি। তো ডেলি চার্টে আপনি দেখে নিন দারুণ সুন্দর একটা এর মুভমেন্ট দিয়েছে। এখানে লাস্ট এর হাই ছিল, এই প্রাইসটা হচ্ছে 1047 টাকার, এখানে একটা হাই ছিল, আমি একটা লেভেল টেনে দিচ্ছি। তো এই হাইটা কেটে সুন্দর এর রেজিস্ট্যান্সের বাইরে বেরিয়েছে, সুন্দর একদম বেরিয়েছে। তবে এখানে যদি ইনভেস্ট করতে চান আপনি কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন, কারণ মেবি এখান থেকে কিছুটা কারেকশন করে দেন আগে এগোতে পারে। আপনি সমস্ত কিছু আমি চার্ট দেখে এটা বুঝতে পারছি বিশেষত। তো আপনি সেই জিনিসটা মাথায় রেখে চার্ট দেখা শিখুন, চার্ট পড়া শিখুন। আপনার কাছে এই টুলের মাধ্যমে আপনি এই যে পারপ্লেক্সিটি টুল নিলেন, এই টুলের মাধ্যমে আপনি বেশ কিছু স্টক পেয়ে গেলেন এবং এবার সেই স্টকগুলোকে আপনি অ্যানালাইজ করুন, সেক্টর ওয়াইজ আপনি স্টক পেয়ে গেছেন, সেখানে অ্যানালাইজ করুন, অ্যানালাইজ করে দেন আপনি ইনভেস্টমেন্ট করুন। এটা দারুণ একটা স্টক খুঁজে পাওয়ার জন্য দারুণ একটা অপশন।
সো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কমেন্টে আমাকে জানান যে আর কোন রকমের ভিডিও আপনি দেখতে চান নেক্সট। সো আমি তাহলে সেই টাইপের ভিডিও আগে বানাতে পারবো। অনেক ধন্যবাদ।